Good morning everyone. Good morning everyone. তো আজকে current affairs part two নিয়ে আমরা আলোচনা করব। পার্ট ওয়ানে যে কোশ্চেনগুলো তোমাদের করিয়েছিলাম, তোমরা অবশ্যই সেই কোশ্চেনগুলো আশা করবো যে ভালো করে দেখেছো এবং খাতায় নোট ডাউন করেছো। ক্লিয়ার? তো আজকে যেটা আমরা আলোচনা করব, দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকের যাবতীয় খুঁটিনাটি তথ্যগুলো আমরা আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার পার্সপেক্টিভে যথেষ্ট উন্নত, মানে কি যথেষ্ট কোশ্চেন আসার চান্স প্রবল। তো অবশ্যই সেইগুলো আমরা কি কি কোশ্চেন হয়েছে, কি কি কোশ্চেন আসতে পারে সেগুলো আলোচনা করব। আলোচনা করার পূর্বে তোমাদের একটা কথা বলতে চাই যে প্যারিস অলিম্পিক থেকে ট্র্যাডিশনাল জিকে কিছু হয়, সেটা তো সেগুলো কোশ্চেনগুলোই কিন্তু আমরা এর মধ্যে অন্তর্ভুক্ত করেছি, প্লাস কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকেও অন্তর্ভুক্ত করেছি। কারেন্ট অ্যাফেয়ার্সগুলো current affairs হিসাবে খাতায় লিখবে, আর হচ্ছে ট্র্যাডিশনাল জিকে যেগুলো আগে থেকেই পরীক্ষায় আসে সেগুলো তোমরা আলাদাভাবেই নোট করবে। ক্লিয়ার? দেখো, এক নজরে প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ, ঠিক আছে, দু হাজার চব্বিশ যে প্যারিস অলিম্পিকের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো হুম সেগুলো আমরা আলোচনা করব। এটা হচ্ছে কততম অলিম্পিক না তেত্রিশতম, তেত্রিশতম সংস্করণ হচ্ছে এইটা। খেলার সূচনা হয়েছিল ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ এবং খেলার সমাপ্তি হয়েছে এগারোই আগস্ট দু হাজার চব্বিশ সালে। অলিম্পিকের যে দু হাজার চব্বিশ সালের যে প্যারিস অলিম্পিকের ম্যাসকট কি? ফ্রাইজেস। ম্যাসকট হচ্ছে ফ্রাইজেস, ম্যাসকট হচ্ছে ফ্রাইজেস এবং অফিসিয়াল মোটো হচ্ছে গেমস ওয়াইড ওপেন। ঠিক আছে, অফিসিয়াল মোটো হচ্ছে games wide open. Clear? Tokyo অলিম্পিকের উদ্বোধক, এই যে আমাদের অলিম্পিক যে হলো খেলাটা, এর উদ্বোধন মানে উদ্বোধন করেছিলেন কি ফ্রান্সের রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রন। এমানুয়েল ম্যাক্রন হচ্ছে কি না এই খেলার উদ্বোধন করেছিল, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকের উদ্বোধন করেছিলেন কে? ফ্রান্সের রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রন। মোট খেলা হয়েছে বাইশটি বিভাগে, মোট খেলা আচ্ছা মোট খেলা বাইশ বত্রিশটি এবং খেলার বিভাগ হচ্ছে তিনশো উনত্রিশটি। তাহলে আমার কোশ্চেন এখান থেকে আসবে, এটা কততম সংস্কার সংস্কার ওটা, আর অলিম্পিকের ম্যাসকট কি ফ্রাইজেস এবং official motto games wide open. Clear? বুঝতে পারছো সবাই? ওকে, সবাই অবশ্যই নোট ডাউন করবে কোশ্চেনগুলো, ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং এর যে উদ্বোধক ফ্রান্সের রাষ্ট্রপতি, এটা তো ভিভিআই, হুম খুবই ইম্পর্টেন্ট পরীক্ষায় আসে। তারপরে দেখো, মোট অংশগ্রহণকারী অ্যাথলিট অর্থাৎ কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল, কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল দেখো দশ হাজার সাতশো চোদ্দ জন, ভারত থেকে একশো সতেরো জন। ক্লিয়ার? ভারত থেকে অংশগ্রহণকারী প্রবীণ অ্যাথলেট হচ্ছে রোহান বোপান্না। হুম এবং নতুন অন্তর্ভুক্ত খেলা যেটা দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে যুক্ত হয়েছে এবং অলিম্পিকে প্রত্যেক বছর হবে, নতুন খেলা ব্রেক ড্যান্সিং, খুব ইম্পর্টেন্ট জায়গা, ভিভিআই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে আমাদের এই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা দেখো, এই রোহান বোপান্না এবং এইটা এখান থেকে ইম্পর্টেন্ট আছে, ক্লিয়ার? তার আগের চ্যাপ্টার, আগের ইতে আমি বলেছি পেজে যে কোনটা ইম্পর্টেন্ট আছে এখানে। হুম তেত্রিশতম মটো ম্যাসকট হচ্ছে ফ্রাইজেস, মটো হচ্ছে গেমস ওয়াইড ওপেন এবং উদ্বোধক হচ্ছে ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন। মোট খেলা বাইশটি, বিভাগ তিনশো উনত্রিশটি। ক্লিয়ার? এই জায়গাগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে পড়বে, কারণ পরীক্ষায় আসে। তারপরের দেখো স্লাইডে অলিম্পিক খেলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যাবলী। প্রাচীন অলিম্পিক শুরু হয়েছিল দেখো সাতশো ছিয়াত্তর বিসিতে, খ্রিস্টপূর্বাব্দে সাতশো ছিয়াত্তর বিসি, ঠিক আছে। এবং আধুনিক অলিম্পিক শুরু হয়েছে, আচ্ছা কোথায় শুরু হয়েছিল দেখো, অলিম্পিয়া, গ্রিসের অলিম্পিয়া শহরে শুরু হয়েছিল প্রথম অলিম্পিক, প্রাচীন অলিম্পিক সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। এবং আধুনিক অলিম্পিক শুরু হয়েছিল কত না আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এথেন্স, গ্রিসের এথেন্সে। তাহলে এই এই যে পয়েন্টগুলো, এগুলো কিন্তু ট্র্যাডিশনাল জিকে হিসাবে তোমরা পাবে এবং পরীক্ষাতেও দেয়, তো অতএব তোমরা ঠিকঠাক করে এগুলো নোট ডাউন করবে, পড়াশোনা করবে। আচ্ছা, আধুনিক অলিম্পিকের জনক Pierre de Coubertin, Pierre de কিউবার্টিনকে বলা হয় আধুনিক অলিম্পিকের জনক, ফাদার অফ মডার্ন অলিম্পিক্স। অলিম্পিকের পাঁচটি রিং যে মহাদেশগুলোকে নির্দেশ করে, নীল হচ্ছে ইউরোপ, কালো হচ্ছে আফ্রিকা, লাল হচ্ছে আমেরিকা, হলুদ হচ্ছে এশিয়া, সবুজ হচ্ছে অস্ট্রেলিয়া। যে অলিম্পিকের যে পাঁচটা রিং থাকে না এইভাবে, এই এইভাবে যে পাঁচটা রিং থাকে, সেই রিংগুলোর কালার আলাদা আলাদা থাকে। নীল কালারের যে রিংটা, সেই রিংটা কাকে কোন দিয়ে কোন মহা কি করে না তোমার হচ্ছে ইউরোপ মহাদেশকে, ইউরোপ মহাদেশকে নির্দেশ করে। আবার কালো হচ্ছে আফ্রিকা মহাদেশকে, কালো আফ্রিকা মহাদেশকে। হ্যালো, আচ্ছা দু মিনিট আছে। কালো হচ্ছে আফ্রিকা মহাদেশকে, লাল হচ্ছে আমেরিকা এবং হলুদ হচ্ছে এশিয়া, সবুজ হচ্ছে অস্ট্রেলিয়া। ক্লিয়ার? তাহলে এই পয়েন্টগুলো তোমাদের পরীক্ষাতে কিন্তু আসবে, খাতায় অবশ্যই নোট ডাউন তোমরা করবে এগুলো। তারপরে দেখো, আচ্ছা আচ্ছা, অলিম্পিকের প্রথম পতাকা উড়েছিল উনিশশো কুড়ি সালে, তেমন ইম্পর্টেন্ট নয়। অলিম্পিকের মশাল প্রজ্বলিত হয় উনিশশো উনিশশো আঠাশ সালে আমস্টারডাম অলিম্পিকে। এই জায়গাটা প্রথম মশালের ব্যবহার হয়েছিল উনিশশো আঠাশ সালে। উনিশশো সালে অলিম্পিকের প্রথম মহিলা প্রতিযোগী যোগদান করে। মানে আমরা আঠারোশো ছিয়ানব্বই সাল থেকে অলিম্পিক শুরু হয়ে গেলেও উনিশশো সাল থেকে প্রথম মহিলারা অংশগ্রহণ করতে পারে। এ পর্যন্ত অলিম্পিকে সবচেয়ে বেশি পদক প্রাপ্ত দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র সব থেকে বেশি পদক পেয়েছে এখনো পর্যন্ত, ক্লিয়ার? যতবার হয়েছে। এইবার কি বলছে, এই পর্যন্ত অলিম্পিকে ভারতের মোট পদক প্রাপ্তি একচল্লিশটি। চৌত্রিশতম, এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, চৌত্রিশতম দু হাজার আঠাশ সাল অলিম্পিক অনুষ্ঠিত হবে লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া, ইউএসএ। তাহলে লস অ্যাঞ্জেলেস এবং ক্যালিফোর্নিয়া ইউএসএ, হুম দুটো শহর, এখানেই হচ্ছে চৌত্রিশতম অলিম্পিক অনুষ্ঠিত হবে। আমার তেত্রিশতম কোথায় হলে হয়েছে? প্যারিস, ফ্রান্সের প্যারিসে। চৌত্রিশতম তাহলে কোথায় হচ্ছে? তা লস অ্যাঞ্জেলেস এবং ক্যালিফোর্নিয়া ইউএসএ দুটি শহরে। দেখো এই কোশ্চেনগুলোই তোমাদের সাথে আজকে আলোচনার ছিল, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা অবশ্যই কি করবে না নোট ডাউন করে এগুলোকে পড়াশুনো করবে, ঠিক আছে? তো এরপরে আবার ম্যাথের ক্লাস তোমাদের এসএসসি জিডি শিফট টুটা আমি কালকে আমাদের কোনো টেকনিক্যাল এররের জন্য একটু প্রবলেম হয়েছে, সেটা আবার ডিসকাস করে দেবো, ঠিক আছে? চলো আজকে আপাতত এতটাই। Current affairs.